সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় সূর্য দেবের জয় নমস্কার বন্ধুগণ আজ পাঁচই অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে আঠারোই আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান এবং যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন বন্ধুগণ অবশ্যই আপনারা ভালোবেসে আপনাদের আল্লাহর নাম লিখে যেতে পারেন অথবা আসসালামু আলাইকুম লিখে যাবেন যাকে বিশ্বাস করেন ভালোবেসে তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যান তো বন্ধুগণ চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে তৈতিল এর পরেই শুরু হয়ে যাচ্ছে গড় করণ আজকের যোগ হচ্ছে গণ্ড যোগ এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পনেরো মিনিট ও বাহান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তিন মিনিট ও চার সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতেই গোচর করবে আজকের চন্দ্রদয়ের সময় বিকাল চারটা বেজে তিপান্ন মিনিট ও উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে ছয় মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং তিপান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট এবং দুই সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে অবশ্যই শুভ সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল চারটা বেজে আঠাশ মিনিট এবং ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকাল পাঁচটা বেজে পনেরো মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না তো আপনারা যারা মুসলিম বন্ধুগণ রয়েছেন আপনারা এমনটা মনে করেন যে হিন্দুদের জন্য শুধুমাত্র রাশিফল রাশিফল কিন্তু মুসলিমদের জন্য কারণ দুনিয়ায় যত রকমের মানুষ রয়েছেন প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো রাশির অন্তর্গত আর বন্ধুগণ আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একজনই রূপ আলাদা এবং নাম আলাদা গত কয়েকটি ভিডিওতেও কিন্তু আমি এই একই কথাই জানিয়েছি আর যেহেতু মুসলিম ভাই বোনদের সংখ্যা বেশি কিংবা আমার চ্যানেলে যতজন দর্শক রয়েছেন বেশিরভাগই কিন্তু হিন্দু এবং আমি নিজেও হিন্দু তাই সেক্ষেত্রে জয় শ্রীকৃষ্ণ রাধে আমি ভিডিওটি শুরু করি তাই অবশ্যই কেউ খারাপ মন্তব্য করবেন না আপনারা যাকে বিশ্বাস করেন তার নামটা কমেন্টে ভালোবেসে লিখে যাবেন এবং মনে রাখবেন ঈশ্বর কিন্তু এক এবং অদ্বিতীয় নাম আলাদা রূপ আলাদা কিংবা ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন আলাদা মানুষের রূপে এসেছেন কিন্তু ঈশ্বর এক এবং অদ্বিতীয় তো যাই হোক এবার মূল বিষয়ে যাওয়া যাক কালপুরুষের রাশি দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি আপনারা যারা বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকা রয়েছেন আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র বর্তমানে বৃষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে রয়েছে শুক্র চতুর্থ ঘরে রয়েছে সূর্য পঞ্চম ঘরে রয়েছে বুধ এবং আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম ঘরে কিন্তু প্রেম বিরাগী মঙ্গলের শুভ পরিবর্তন এর কারণে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিংবা কর্মজীবনে নিজেকে আপডেট রাখতে পারবেন প্রথমত আজকের দিনে আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু মধ্যমভাবে থাকবে সুতরাং নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকবেন প্রিয় মানুষদের কারণেই কিন্তু আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে সুতরাং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না অতীত নিয়ে চিন্তা কম বেশি কিন্তু রয়েছে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু কম বেশি ভালো থাকবে তবে দুপুরের পর থেকে সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে অর্থাৎ দুপুর থেকে আপনাদের সময়টা খুব বেশি ভালো হবে না বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে মানসিক চাপ বাড়তে পারে কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুকূল থাকবে না সুতরাং সকালের মধ্যেই কিংবা দুপুরের আগেই নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালোমন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবে না ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে যাত্রা পারি তবে সকালের যাত্রা হতে করা ভালো হবে বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না আপনাদের জানিয়ে রাখি সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন এবার জানিয়ে রাখি যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ ছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে জানিয়ে রাখি অবশ্যই চোখ গান খোলা রাখবেন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন তাড়াহুড়ো না করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ধর্মীয় অনুষ্ঠান কিংবা যে শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময় যাত্রা হতে পারে এবং জানিয়ে রাখি আপনাদের পরিবারেও কিন্তু আজকে ছোটখাটো কোনো পূজার্চনা নিয়ে আলোচনা বৃদ্ধি রয়েছে নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয়ে কারোর সঙ্গে যেমন শেয়ার করবেন না ঠিক তেমনি আজ আপনারা অন্য ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না পাড়া প্রতিবেশীদের বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরো অনেক সমস্যা বৃদ্ধি পেতে পারে সুতরাং যারা অন্যের চর্চা বেশি করেন কিংবা যারা স্বার্থপর মিথ্যাবাদী যারা নিজের স্বার্থ স্বার্থপুরলেই কিন্তু সরে যান আপনার কাছ থেকে এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন এবার জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন গ্রহণক্ষত্রের বছর যেহেতু শুভ পর্যায়ে রয়েছে এর কারণে শিক্ষাক্ষেত্রেই আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা ধরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও কোনো সুযোগ কিংবা কোনো সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না কোনো সুযোগ যারা পাচ্ছিলেন না তাদের জন্য আজকের বিকালের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলেছে কোনো কোনো আত্মীয় কিংবা মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবেন আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যম ভাবে কাটবে যারা আইএনজীবী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যম ভাবে থাকতে চলেছে এবার জানিয়ে রাখি আপনারা বিভিন্ন রকম বন্ধু বান্ধবদের কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন ঠিক তেমনই বেশ কিছু বন্ধু বান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রই কাজকর্ম করেন অথবা যারা কৃষিজীবী রয়েছেন যারা সেলাইয়ের কাজকর্ম ইত্যাদি করে থাকেন কিংবা কোনো রকম ছোটখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবে না যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে নিজের কর্ম এবং নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুলভ অর্জন করতে পারবেন মান সম্মান খ্যাতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে নিজের জনপ্রিয়তাকে কিন্তু আরও অনেকটাই উঁচু লেভেলে নিয়ে যেতে পারবেন এবার জানিয়ে রাখি বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে বাড়তি আয়ও কম বেশি রয়েছে আয় ব্যয় সঞ্চয় তিনটের মধ্যে মধ্যম পর্যায়ে একটা সমতা বজয় থাকবে তবে জানিয়ে রাখি আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবেন সুতরাং ব্যয়টা একটু বোঝে করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না কারণ নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী আপনার স্বামী অথবা পরিবারের যে কারোর কোনোরকম ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে যথেষ্ট বিনিয়োগও হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযোধ্যা ইনভেস্ট করেছেন সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্টমূলক অর্থাৎ বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কমবেশি আগ্রহী কিংবা কমবেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে এবার আপনাদের জানিয়ে রাখি যারা জমি জায়গা ক্রয় বিক্রয় বিভিন্ন রকম ছোটখাটো ব্যবসা চামনা ব্যবসা কিংবা বিভিন্ন রকম কৃষিজীবী বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা কাঠ ব্যবসা যারা করে থাকেন যারা ছোটখাটো ব্যবসার সঙ্গে কম বেশি জড়িত রয়েছেন অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম ছোট কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমেও কম বেশি অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা ভাই বোনের মধ্যে সম্পর্ক যে কোনো রিলেশন কিংবা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে তো বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সবচেয়ে শুভ রং হচ্ছে নীল এবং কমলা সবচেয়ে শুভ সংখ্যা নয় সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে সবচেয়ে শুভ সময় হচ্ছে ভোর চারটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক ওম শিবায়